Welcome to TS academy. আজ ভারতের প্রথম মহিলা সম্পর্কিত কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। সরকারি চাকরির প্রতিটি পরীক্ষায় এই বিষয়ের উপর থেকে একটি থেকে দুইটি করে প্রশ্ন কমন থাকে। প্রথম প্রশ্ন, প্রথম মহিলা কংগ্রেসের সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, সরোজিনী নাইডু। পরবর্তী প্রশ্ন, প্রথম মহিলা পাইলট কে হয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, দুর্বা ব্যানার্জি। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে হয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ইন্দিরা গান্ধী। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে হয়েছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, সুচিত্রা কৃপালিনী। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মহিলা পদ্মশ্রী পুরস্কার জয়ী অভিনেত্রী কে ছিলেন? Option D, Nargis Dutta. পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম জ্ঞানপীঠ জয়ী মহিলা কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, আশাপূর্ণা দেবী। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মহিলা দাদাসাহেব ফালকে পুরস্কার জয়ী কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, দেবিকা রানী। পরের প্রশ্ন, ভারতের প্রথম মিস ওয়ার্ল্ড কে হয়েছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, রীতা ফ্যারিয়া। পরের প্রশ্ন, ভারতের প্রথম মিস ইউনিভার্স কে হয়েছিলেন? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান বি, সুস্মিতা সেন। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মহিলা আইপিএস কে হয়েছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, কিরণ বেদি। পরবর্তী প্রশ্ন, প্রথম ভারতীয় এভারেস্ট জয়ী মহিলা কে ছিলেন? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান ডি, বাচেন্দ্রী পাল। পরবর্তী প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা ইংলিশ চ্যানেল জয়ী কে হয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, আরতি সাহা। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে হয়েছিলেন? সঠিক অ্যান্সার প্রতিভা প্যাটেল। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মহিলা হাইকোর্টের বিচারপতি কে ছিলেন? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান এ, আন্না চণ্ডী। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মহিলা সুপ্রিম কোর্টের বিচারপতি কে হয়েছিলেন?
সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি ফতেমা বিবি। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম ইংলিশ ভাষার কবি কে ছিলেন? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান সি তরু দত্ত। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রাজ্যসভার সদস্য ছিলেন কে? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান ডি নার্গিস দত্ত। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম কোন মহিলা ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি ইন্দিরা গান্ধী। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মহিলা বুকার পুরস্কার জয়ী কে ছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি অরুন্ধতী রায়। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম নোবেল পুরস্কার জয়ী মহিলা কে ছিলেন? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান বি মাদার টেরিজা। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রেলমন্ত্রী কে ছিলেন? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান ডি মমতা ব্যানার্জি।